আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান লেমন সোডা এখন Bangladesh এ পুরান Dhaka সিদ্দিক বাজার বিআরটিসি বাস স্ট্যান্ডের পাশেই পাওয়া যায় সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। কোলা, লেমন, পুদিনা, জিরা সহ যেমন বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়, তেমনি বিভিন্ন কালারেরও হয়। তৈরি হচ্ছে শর্ট। এটা কি দিতেছেন ভাই?
এটা মাসালা।
মাসালা রেসিপিটি ওনারা কাউকেই বলেন না, এটাই ওনাদের ব্যবসায়িক সিক্রেট। নর্মাল লেমন সোডা থেকে শর্ট লেমন সোডা কিছুটা হার্ড এবং ঝাঁঝ বেশি থাকে। নর্মাল লেমন সোডা প্রতি গ্লাস বিশ টাকা এবং one shot flavour lemon soda প্রতি গ্লাস তিরিশ টাকা। ওনারা এতটাই ভালো, কাস্টমারকে খাওয়াতে কার্পণ্য করেন না, গ্লাসে soda দিতেই থাকেন। অর্থাৎ এক গ্লাসের টাকায় ওনারা দুই তিন গ্লাস খাইয়ে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খাওনের সঙ্গে থাকুন।